আসলে এটা কোনো বাইচ হয় নাই, এমনিতে ভুয়া একটাই নিয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে তারা একটা বাটপার, বাটপার ছাড়া কিছুই না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসছি নাগরপুর থানায় ধুপুরিয়া ইউনিয়ন কুষ্টিয়া বিলে। তো এখানে যে নৌকা দুটি দেখতে পাচ্ছেন, এই এই নৌকা দুটি আজকে জোড়া হয়েছে। এই নৌকা দুটি আর মূলত বাইচ দেবে। আরো দুটি নৌকা আছে, তারা হয়তোবা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এই যে যে হলুদ এবং লাল সাদার কালার দেখতে পাচ্ছেন, এই নৌ খেলনা নৌকাটি এবার প্রথম তৈরি করা হয়েছে। সে একজন কাতার প্রবাসী, সে এর জন্য এই নৌকাটির নাম দিয়েছে কাতার তরী। আশা করি অনেক সুন্দর একটা বাইচ হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন অনেক লোকজন হয়েছে, প্রায় হাজার তিনেক লোক হয়েছে এখানে। তো আজকে একটি সুন্দর বাইচ হবে। এই নৌকাটি শুক্রবারে, গত শুক্রবারে এই পানিতে নামানো হয়েছে। তো এখন সে নামানোর পর কাউনালা কাউনালা একটি বাইজে সে ই করেছে, বাইচ দিয়েছে। সে সেখানে তারা একটা বেদবি করেছে। তারা আসলে একটা উশৃঙ্খল, তারা যে একটা উশৃঙ্খল, সেই উশৃঙ্খলের পরিচয় দিয়েছে। আপনাদের ওই ভিডিও ফুটেজটা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন তারা এই যে যে কাতার তরী, তারা ওই নৌকাকে ঠেলতে ঠেলতে নিয়ে ওই যে সাইডের যে নৌকা ছিল, তাদের আসার কথা ছিল যে এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসের এই সাইড দিয়ে, কিন্তু তারা ওই ওই নৌকাটাকে ঠেলতে ঠেলতে নিয়ে ওই পাশের যে নৌকাগুলো ছিল ওই পাশের নৌকাদের সাথে বাজিয়ে দিয়েছে। আসলে যে তারা একটা উশৃঙ্খল উশৃঙ্খল বা যে নৌকা, আসলে দেখলে ব্যবহার দেখলে বোঝা যায় আসলে তাদের ব্যবহার অনেক খারাপ। দেখতে পাচ্ছেন তারা সবাই দাঁড়িয়ে গেছে ওই নৌকাদেরকে মারার জন্য। হ্যাঁ, তারা তো একে একে ভুল করতেই দেখতে পাচ্ছেন পিছন থেকে একজনকে বাড়ি দিচ্ছে, যায় ওই যে বাড়ি দিল, ওই ভাইটা শুধু পানিতে নেমলো দেখে বেঁচে গেল। তারা আসলে খুবই খারাপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন এখানে কুষ্টিয়া নৌকা বাইচ ছিল। তো এই নৌকা বাজে কাতার তরী এবং নজরুলের নৌকা ছিল। এটা একটা দুই নম্বরে কাজ করছে, তারা নৌকা বাইচ দেয় নাই, কারণ তারা জানে যে তারা দিলে নজরুলের সাথে পারবে না। কাতার তরী কাতার তরী এবার নতুন গাচ্ছে, তারপরে নৌকাটি পায় নাই, কারণ তারা পাটশিয়ালি করেছে না বেয়ে তারা দর্শককে একটা হয়রানিমূলক ই করলো। এখানে নৌকা বাইচ হয় নাই, দেখতে পাচ্ছেন সবাই। তারা নজরুলের নৌকার সাথে কাতার তরী দিছিল, কাতার তরী ভাই নাই, কাতার তরী হয়তো বা ভয় পাইছে এর জন্য পায় নাই, কারণ এবার নতুন গাচ্ছে হয়তো বা তারা পারতো না, এর জন্য নজরুলের সাথে পায় নাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তারা এটা এখানে একটা রঙ্গ রঙ্গ খুলে নিয়েছে, নৌকা বেচের নামে একটা পাটশিয়ালি বেইমানি করা শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরস্কার নিচ্ছে, আসলে এরা বাজ দেয় নাই, তারপরে পুরস্কার নিচ্ছে। দেখতে পাচ্ছেন এটা ভুয়া এটাই, হ্যাঁ ভুয়া লোকজন সব ভুয়া এটা নৌকা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে ভুয়া একটা নৌকা গাইতা ভুয়া একটা বাস দিয়া নিয়ে যাচ্ছে। আসলে এটা কোনো বাজ হয় নাই, এমনিতে ভুয়া একটাই নিয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে তারা একটা বাটপার, বাটপার ছাড়া কিছুই না।